আগামী আগস্ট মাসের 1 তারিখ ড্যান প্রতিযোগিতা হবে এবং জানুয়ারি 1 থেকে 3 তারিখ পর্যন্ত কম্পিটিশন হবে। আমাদের নিয়মিত যে প্রতি বছর যে martial art fighter karate প্রতিযোগিতা হয়, ইহা শুরু হবে। যারা আগ্রহী, তারা আমার ছাত্রদেরকে বলা হচ্ছে যোগাযোগ করার জন্য। যে খুব শীঘ্রই ফর্ম দেওয়া হবে ড্যানের জন্য। হ্যাঁ, বাংলাদেশ ফাইটার ক্যারাটি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটি কিছু রদবদল হয়েছে। আমরা সবাই বসে এটা খুব শিগগিরই ডিক্লেয়ার করব। আর যারা যারা আমাদের অনেক শাগরিদ, যারা আমাদের সাথে যোগাযোগ নাই, তারাই যোগাযোগ করতে পারেন। এই কমিটিতে তারা আওতায় থাকবে। কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক Tanu pandey সাথে যোগাযোগ করবেন। পরবর্তী যদি কোনো বিশেষভাবে দরকার হয়, মাসুম বাবু রুবেল এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি পূর্বে যে কাজ করেছি খুব সুন্দর, এরাই এটা পরিচালনা করবেন এবং সাধারণ সম্পাদক মাসুম বাবু রুবেল, আমি তদারকি করব, আমাদেরকে তারা অবগত করবে।